পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শুট করা হয়। ছটা কোয়েশ্চেন থাকবে, দুটো বলতে পারলে একটা চকলেট। ফার্স্ট কোয়েশ্চেন, কোন তারাতে গান বাজনা হয়?
একতারা।
Correct answer. Second question, ঈশ্বর সে চাঁদের সাথে করছে বসবাস, জলহীন সাগরে সাক্ষরতার বাস, বলুন সে কে?
চাঁদের সাথে করছে বসবাস।
ঈশ্বর সে চাঁদের সাথে করছে বসবাস, জলহীন সাগরে সাক্ষরতার বাস, বলুন সে কে?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
Right answer. আচ্ছা, পরের কোয়েশ্চেন, ব্যবহার থাকে মাছ নয়, মাছ বলে বাজারে বিক্রি হয়। জলে থাকে কিন্তু সেটা মাছ নয়।
চিংড়ি।
Correct answer. নয়নে নয়নে থাকে কিন্তু নয়নের কেউ নয়, বলুন তো কি?
চশমা।
না, নয়নে নয়নে থাকে কিন্তু নয়নের কেউ নয়।
নয়ন।
হবে না?
কি চোখের মণি?
না না, হবে না।
না, বাস।
আচ্ছা, আপনারা পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট কোয়েশ্চেন, কোন কানে খাবার জিনিস থাকে?
কোন কানে? কান। দোকান।
Right answer. এখানে আহ, ছটা কোয়েশ্চেন ছিল, তুমি চারটে বলতে পেরেছো, তার জন্য দুটো চকলেট।
ও, thank you.
আর ভিডিওতে কিছু বলছে?
Keep it up, চালিয়ে যাও।